আসসালামু আলাইকুম। আমরা উত্তরবঙ্গের শেষ সীমানা, এই জন্য হলো প্রচুর শীত। আর গত তিন চার দিন আগে এখানকার তাপমাত্রা সর্বনিম্ন ছিল নওগাঁর। তো আপনাদের এলাকার কি খবর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর মাহফিলের ভিডিও সহ বিভিন্ন ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কুয়াশা। তো এই হলো অবস্থা। আমি আপনাদের পিছন ক্যামেরা দিয়ে দেখাই আর কি। তবে কুয়াশা আছে, বাট এবার শীত পড়ছে, কিন্তু অনেক সময় আর কি বাতাস থাকে, এবার সেই তুলনায় বাতাসটা কম আছে, সেটাই হলো ভালো কথা। আর এটাই শীতের প্রথম শৈত্যপ্রবাহ ছিল। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন কে কোথা থেকে দেখতেছিলেন। ওয়াজ মাহফিল সহ বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিও দেওয়া হয়। আর আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে আবার ফুটবল খেলা আছে। আর যদি সময় পাই শুক্রবার আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের ভিডিও দেওয়া হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। কার এলাকায় শীত কীরকম পড়ছে সেটা জানান। আর আপনারা ফেসবুকের বিভিন্ন বিষয়ে বিষয়ে আর কি মেসেঞ্জারে নক করতেছেন, তো আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমাকে ছবি দিয়ে নক করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের কি অবস্থা পেজের। তাছাড়া বোঝা সম্ভব না। প্রথমের ছবি দিচ্ছেন আর কি, প্রথমের ছবি দিয়ে তো বোঝা যায় না। কন্টেন্ট মনিটাইজেশন যারা পাবেন তাদের প্রতিদিন তিনটা ছবি, দুইটা রিলস এবং বড় একটা বা দুইটা ভিডিও দিতে হবে কোয়ালিটি সম্পূর্ণ, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো সব মিলে আর কি এই অবস্থা। আমি আপনাদের সাথে নজিপুর ঠুকনিপাড়া থেকে শেয়ার করতেছি। আটটা বাজেনি এখনো, কিছু সময় বাকি আছে। তার মধ্যে কুয়াশার অবস্থা তো দেখলেনই আপনারা। তো আমি চাই আমি দিনে একটা বা দুইটা ভিডিও দেই আপনাদের বড়, সেই ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিবেন আর কি। তো আবার অন্য কোনো ভিডিও ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে বা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের ভিডিও দেওয়া হবে। আপাতত এতক্ষণ যারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার সন্ধ্যাবেলা আবার অন্য কোনো বিষয় নিয়ে একটা ভিডিও দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।